শমশের নিয়ে এসো।
এইটি শমশের?
এটা হলো শিশুদের শমশের। কেউ যদি ইস্পাতের শমশের হাতে নিতে চায় তাহলে তাকে আগে কাঠের শমশের হাতে নিতে হবে। বুঝতে পেরেছ? নিজের প্রতিরক্ষা করো। সাবাস, তুমি পারবে। তুমি অবশ্যই আবারও আমার শমশেরের আঘাত প্রতিহত করবে।
সাবাস ইউজারসিফ, সাবাস।
ইস্পাতের শমশের হলে এখনই তোমার পেটে ফুঁড়ে যেত। এবার তুমি আঘাত করবে।
আমি আপনার পেটে আঘাত করব?
হ্যাঁ, শক্তভাবে আঘাত করবে।
আপনার তো ব্যথা লাগবে। আমার দিল এটা চাচ্ছে না।
যখন যেটা বলবো সেটা শুনবে। আঘাত করো।
খুব ভালো, আপনি বলছেন।
জনাব পুতিফার তাশরিফ এনেছেন আমার বানু।
দরুদ আমার খোদা বান্দেগার আলী জনাব পুতিফার।
তোমার উপরেও দরুদ। এখানে কি করছো?
এই তো ইউজারসিফের শামশের বাজি দেখছিলাম। আজ শহরে ঘোরাফেরা কেমন ছিল?
তার উচিত নাজুক মনোভাব ও অপরিপক্কতা দূরে ছুঁড়ে ফেলা। আজ যখন আমি টমটমে করে আমুনের সিপাহীদের বিরুদ্ধে ছুটছিলাম, সে ভয় পেয়েছিল।
আপনারা আমুনের সিপাহীদের সাথে বিরোধিতায় জড়িয়েছেন?
ওই সিপাহীকে যে বন্দী করিনি এটাই অনেক। বিরোধের পর আমি আমেন হতেবের রাজপ্রাসাদে গিয়েছিলাম। আজ ইউজারসিফ আমার শির উঁচুতে তুলে ধরেছে। সে অত্যন্ত প্রখর ও তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। তার উত্তরগুলোতে যুক্তি খণ্ডন ও বাদশার শাওলের প্রশংসা ছিল।
আমেন হোতেব তাকে মুক্তোর মালা হাদিয়া হিসাবে প্রদান করেছে এবং আমেন হোতেবের ছেলে তাকে মুক্তোর মালাটি পরিয়ে দেবার সময় অজান্তেই তাজিম করে ফেলেছে।
না, এটা সম্ভব কি?
সকল হাজিরিনী তখন একটা উত্তেজনার মধ্যে ছিল এবং যুবক আমেন হোতেবকে নিষেধ করা হয়েছিল। আমি তো তোমাকে বলেইছিলাম যে সে ভবিষ্যতে আমাদেরকে আরো লাভজনক করে তুলবে।